বুঝতে পারছেন? চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে আমরা কখনোই নারী পুরুষ, হিন্দু মুসলিম খ্রিস্টান, পলিটিক্যাল পাওয়ারকে কখনোই আমরা প্রাধান্য দিব।
আমরা ওকে দেখে হাত ভাঙালো।
আমরা আমাদের হাত ভাঙার মডেল হিসেবে আছে।
Looks like a real injured, real injured guy.
আমরা যখন কোনো পেশেন্টের এরকম আমরা শ্বাসের জায়গাটা যেন মুভমেন্ট না করে, সেজন্য আমরা ওটাকে টেম্পোরারি ইমোবিলাইজেশন করব। এবং ইমোবিলাইজেশনের বিভিন্ন আপনারা সিস্টেম আপনারা দেখলেন, যদি হাতে হয় তাহলে।
ব্লিস্টারটা আমরা ভাঙবো না, কারণ ভাঙলে কি হবে, এখান থেকে ফ্লুইড লস হবে, চামড়া যে ইনট্যাক্ট থাকে সেটা এখানে ইনট্যাক্ট থাকবে না, অনেক ব্যাকটেরিয়া ঢুকে যাবে, যার ফলে আরও ইনফেকশনের চান্স থাকবে। সেজন্য কী করবো, পোড়ার পরে যে ব্লিস্টারটা হবে আগুনে পোড়ার ফলে, সেই ব্লিস্টারটা আমরা ভাঙবো না, ঠিক আছে? ব্লিস্টারটা ভাঙবো না। তারপরে কি করব, এটাকে আমরা ওয়াশ করব, স্যালাইনের পানি দিয়ে ওয়াশ করবো। স্যালাইন পানি কিভাবে, যাতে কোনো ইনজুর না হয়। আস্তে আস্তে স্যালাইন পানি দিয়ে ওয়াশ করব। কোনো ময়লা থাকলে সেটা আমাকে আমি সরাই দিব, স্যালাইনের পানি দিয়ে আমি সরাই দিব, ঠিক আছে?